হ্যালো এভরিওয়ান, আজকে আমি কথা বলবো মিরপুরের মধ্যে একটি এক্সক্লুসিভ রেস্টুরেন্ট নিয়ে। অবশ্য যারা এই রেস্টুরেন্টে এখন পর্যন্ত গিয়েছেন তারা তো দেখে চিনেই ফেলেছেন এটা কোন রেস্টুরেন্ট ইভেন কোথায়। জি, আপনি ঠিকই ধরেছেন, এটা হচ্ছে Rave Restaurant, যেটা কিনা মিরপুর 11 নম্বরে। আর এটা ওপেন হয়েছে এখন পর্যন্ত মোটামুটি 8 or 9 month হয়ে গেছে, হয়তো তার থেকে বেশি হতে পারে। তো আমি অ্যাকচুয়ালি প্রথম দিকেই গিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি লেজি পারসন, that's why আমার আসলে ভিডিওটা আপলোড করা হচ্ছিল না। সো আমি আজকে এই ফুল রেস্টুরেন্ট সম্পর্কে আপনাকে ইনফরমেশন দিব। আর এখন যে ফ্লটটি দেখতে পেয়েছিলেন সেটা হচ্ছে রেভের বাফেট লাউঞ্জ, যেখানে কিনা আপনি আপনার বিয়ে বা জন্মদিন থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে পারবেন এখানে। আর এই রেস্টুরেন্টটি তিনটে ফ্লোর নিয়ে করা। ফার্স্টে তো দেখতেই পেলেন বাফেট লাউঞ্জ, আর সেকেন্ড দুটো হচ্ছে রুফটপ। সো আমি এখন আপনাকে ভিতরে নিয়ে গেলে আপনি বিলিভ করতে পারবেন না যে আপনি অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে এসেছেন আর পাহাড়ে গিয়েছেন। মানে it was an amazing place for me. আমি মনে করি যে মিরপুরের মধ্যে এটা one of the best place যদি আপনি ফ্যামিলি আর ফ্রেন্ড নিয়ে আসতে চান রেস্টুরেন্টে। মানে এই জায়গাটা এতটাই ইউনিক ইভেন এক্সক্লুসিভ, আমার আসলে এরকম জায়গা আমি কখনো এখন পর্যন্ত আমার লাইফে দেখিনি যে রেস্টুরেন্টের মধ্যে অ্যাকচুয়ালি এভাবেও ডেকোরেশন করা যায়। সো আমার কাছে শুধু না, আমার ফুল ফ্যামিলির কাছে এই প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে। সো আমি আশা করি আপনারা এখানে আসলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর দেখেন এখানে এটা জাস্ট লাইভ অ্যাকোয়ারিয়াম, প্লাস হচ্ছে যে এখানে এক সাইড থেকে ঝর্ণা, আর পুরো রেস্টুরেন্টটা হচ্ছে গাছ গাছালি দিয়ে ডেকোরেট করা। আপনি জাস্ট আসলে আপনার মনে হবে আপনি প্রকৃতির সাথে মিশে গিয়েছেন, কোনো রেস্টুরেন্টে এসেছেন এরকমটা মনেই হবে না।
আর
এখানে কিন্তু যারা মিরপুরের বাসিন্দা, যারা মোটামুটি এই জায়গাটা চিনে, তারা অনেক বেশি এখানে আসা যাওয়া করে। That's why এই জায়গাটা অলওয়েজ ভিড় থাকে। আর উইকেন্ডে তো অনেক বেশি ভিড়। সো that's why আপনি যদি আসেনও অবশ্যই আপনাকে উইকডেজ গুলোতে আসতে হবে। আর যদি আপনি মিরপুরের বাসিন্দা হয়ে থাকেন
আর এখনও এখানে ভিজিট করেননি, তাহলে আমি বলবো
একবার হলেও মাস্ট বি এই রেস্টুরেন্টে আপনি ভিজিট করবেন, কারণ আমি মনে করি
নেচার থিমে এখন পর্যন্ত যেসব রেস্টুরেন্ট ডেকোরেট করা তার মধ্যে এই রেস্টুরেন্ট হচ্ছে ওয়ান অফ the best.
তো আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা ছিল হচ্ছে সেকেন্ড ফ্লোরের একদম উপরের অংশটা, কারণ এতক্ষণ পর্যন্ত দেখতেই পেয়েছেন জায়গাটা জাস্ট
নিচ থেকে উপর পর্যন্ত ভাগ ভাগ করে করা, অ্যাজ লাইক পাহাড়ের স্টাইলে। আর এটা পুরোটাই সেকেন্ড ফ্লোর ছিল। আর এই রেস্টুরেন্টের মধ্যে আমার আর একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে ওদের বিহেভিয়ার। লাইক রেস্টুরেন্ট গেলে আমরা কি হয়, যেখানে অনেক বেশি ভিড় থাকে সেখানে তারা করে কি, অন্য কাস্টমারদেরকে বসানোর জন্য ওরা তাড়াতাড়ি এসে অর্ডার নেয়, প্লাস হচ্ছে যে কাস্টমারকে কিভাবে মানে খাইয়ে বিদায় দেওয়া যায় সেই চেষ্টাই করে। কিন্তু এখানে
আমি ওদের মধ্যে এরকম বিহেভ দেখতে পাইনি। আবার এখানে
অনেকে আছে যারা শুধু ছবি তুলেও চলে যায়,
বাট ওরা তাদেরকেও কিছু বলে না। সো বলা যায় ম্যানার এবং ডেকোরেশনের দিক থেকে এই রেভ রেস্টুরেন্টটি 10 আউট অফ 10 ছিল। আর এটা ছিল একদম থার্ড ফ্লোর থেকে নিচের ভিউ। আর একটা কথা হচ্ছে, ডেকোরেশনের তুলনায় এটা কিন্তু মোটেও এক্সপেন্সিভ প্লেস না, জাস্ট রিজনেবল প্রাইসের মধ্যে আপনি এখানে সব খাবার দাবারই পেয়ে যাবেন। আর ডেকোরেশন যতটা সুন্দর সে অনুযায়ী এটা যদি ধানমন্ডি বা অন্য সব প্লেসে হতো, তাহলে মাস্ট বি এর থেকে এক্সপেন্সিভ হতো।
সো এই তো পুরো রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমি দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু মোটেও প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট আমার রিয়েল ওপিনিয়ন দিয়েছি। আর এই তো আমার খাবার চলে এসেছিল, আমি জাস্ট পিৎজা অর্ডার করেছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি এখানে, তো খাবার ভালো হয় না খারাপ হয় সেটারও একটা কনফিউশন ছিল, বাট আমার কাছে ওভারঅল খাবারও মোটামুটি ভালোই লেগেছিল।
সো আল্লাহ হাফেজ।